আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি একটা ভিডিও দিচ্ছি। এই ভিডিওটা হলো আপনারা গ্যাস রোগ কিভাবে ভালো করবেন, এই পরামর্শ আমি এই এগরা গাছের ভিডিওটা থেকে স্পষ্টভাবে দিচ্ছি। প্লিজ আমার এই পরামর্শ পেয়ে যদি উপকার পেয়ে থাকেন, আমি একজন প্রাকৃতিক চিকিৎসক, আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এটা হচ্ছে এগরা গাছ। যে এগরা গাছটা আমরা আনাচে কানাচে অনেক জায়গায় পেয়ে থাকি। আমার চেম্বার হলো গাজীপুর সাইনবোর্ড বসিমিলের পূর্ব পাশে, মেম্বার বাড়ি রোড। এই গাছটার গুণাগুণ আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এটা এমন একটি গাছ যে গাছটা গুণাগুণ বলে আমি শেষ করতে পারবো না। তবে আমি আপনাদেরকে সর্বপ্রথমেই যে কাজে আল্লাহ রাব্বুল আলামিন এই গাছটাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, লুকমান হেকিমের বইয়ের ফর্মুলা মাধ্যমে আমি আপনাদেরকে সেই পরামর্শটাই দিচ্ছি। প্লিজ, আমি একজন প্রাকৃতিক চিকিৎসক, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মানুষ মানুষের জন্য, মানুষের উপকারের জন্য জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা এবং প্রাকৃতিক গাছকে আমি আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিয়ে থাকি। এই এগরা গাছের গুঁড়াটার গুণ ক্ষমতা পরে আসতেছি, আমি আগে আসি এই শিকড়। এটা হলো এগরা গাছের এই যে শিকড়টা, এটা শনিবার অথবা মঙ্গলবারে এটা তুলতে হয়। এ তোলার কিছু নিয়ম আছে। এই নিয়মটা আমি এর আগেও অনেক ভিডিও দিয়েছি, প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আমি এর গুণ ক্ষমতা আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। প্লিজ আমার এই চ্যানেলটা আপনারা যদি সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা পায়খানা রাস্তা দিয়ে গ্যাস বের হয়ে গেছে, অনেকেই বলে ফিস্টুলা, পাইলস, অশ্ব, গ্যাস, এই সমস্যার সমাধানের জন্য একমাত্র সবচাইতে উপকারী গাছ হলো এই এগরা গাছ। এই এগরা গাছের গুণ ক্ষমতা আমি আপনাদের মধ্যে এর আগেও অনেক ভিডিও দিয়েছি, প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আমি তুলে ধরেছি। প্লিজ যদি মনে করেন আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ আমি অনুরোধ করে বলি, অনেক লোকই অনেক লোকই আমাকে ফোনে আমার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে কৃতজ্ঞতা প্রকাশ করেন যে ভাই সাইফুল ভাই, আপনার ভিডিও পেয়ে, পরামর্শ পেয়ে জটিল এবং কঠিন রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরোগ্যতা দান করেছে, আপনার জন্য দোয়া করি। আসলে কি জানেন, মানুষের উপকার সবাই করতে পারে না। মানুষের উপকার করার জন্য মানুষের ভিতরে একটা মনুষ্যত্ব থাকতে হবে। আপনি যদি একজন মানুষের উপকার করেন, কোনো না কোনো একদিন যদি আপনি বিপদগ্রস্ত হন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দ্বারা আপনাকে উদ্ধার করবে। তাই কথা না বাড়িয়ে আমি আপনাদের মাঝে এই গাছের গুণ ক্ষমতা সম্পর্কে আমি তুলে ধরতেছি। যদি আমার ধারা আপনার উপকার হয়, তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর জটিল এবং কঠিন সুচিকিৎসা সুপরামর্শের জন্য আপনি কমেন্ট বক্স উল্লেখ করবেন। অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে সুপরামর্শ দিব। আল্লাহ হাফেজ।